সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমরা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম, অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 200 কোয়েল পাখি পালনে আমরা কত টাকা লাভ করব এবং 200 কোয়েল পাখি পালনে আমাদের কত টাকা খরচ হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা খরচের হিসাবের দিকে যাই। তো আমরা জানি মোটামুটি একটা কোয়েল পাখি প্রতিদিন গড়ে খাবার খাবে 20 থেকে 22 গ্রাম। এখানে যদি আমরা একটু বর্ধিত করে ধরি, কারণ আমাদের খামারি, আমাদের একটু হিসাবটা বেশি করে করতে হবে। আমাদের লাভের পরিমাণটা কম হোক, কিন্তু খরচের পরিমাণটা আমরা যেটা ধরবো সেটার থেকে যদি আমরা একটু কমে পাই তাহলে সেটা আমাদের লাভ্য অংশের দিকে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের এই হিসাবটাকে আনুপাতিক করে আমরা একটু বাজার মূল্য হচ্ছে একটু বেশি ধরবো। তো আমাদের কোয়েল পাখি প্রতিদিন গড়ে খাবার খায় 20 থেকে 22 গ্রাম করে, আমরা এখানে 25 গ্রাম করে ধরলাম। আমরা যদি 25 গ্রাম করে খাবার ধরি তাহলে একদিনে আমাদের 200 কোয়েল পাখি খাবার খাবে 5 কেজি করে। তাহলে আমাদের 30 দিনে মোটামুটি খাবার লাগবে 150 কেজি। 150 কেজি খাবার যদি আমরা বস্তাতে হিসাব করি তাহলে দেখা যাচ্ছে যে 3 বস্তা খাবার লাগবে। আমাদের খোলা আনুপাতে ধরলাম, আমরা যদি বস্তা হিসেবে ধরি তাহলে বাজারে যায় অথবা ফিডের দোকানে গেলে একটু আমরা কম পাবো। আমরা যেহেতু ক্ষুদ্র খামারি, অনেকেই খোলা খাবার কেনেন, অনেকেই 5 কেজি খাবার কেনেন, অনেকে সমর্থ হয় না একবারে 3 বস্তা খাবার কেনার। সেক্ষেত্রে আমরা ধরবো যে 55 টাকা গড় কেজিতে। এখানে একটু বাজারে ভেদে, দোকান ভেদে একটু কম বেশি হতে পারে। আমরা আনুপাতিক হারে আমরা ধরলাম প্রতি কেজি খাবারের দাম 55 টাকা। তাহলে 150 কেজি খাবারের দাম আমাদের আসতেছে 8250 টাকা। এখানে কিন্তু আমরা ন্যায্য যে হিসাবটা রয়েছে তার থেকে একটু বেশি ধরেছি। আমরা লোকাল বাজারে দেখা যাচ্ছে যে 53-54 টাকা হলেই পাওয়া যাবে, আমরা 1 টাকা করে বেশি খাবার ধরেছি। এবং এটাতে আরও একটু বিষয় আপনাদের যোগ করবো, এখানে আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমরা খাবারের দামটা ধরেছি 8250 টাকা 3 বস্তা খাবার বা 150 কেজি খাবার। এর সঙ্গে আমরা কী কী যোগ করতে পারি, আমাদের এক মাসে আরও খরচ হতে পারে। আমাদের দেখা যাচ্ছে যে আমরা যে খাবারটা বস্তাটা কিনবো বা খাবারটা আপ ডাউন করবো ভ্যানে করে বা গাড়িতে করে, সেক্ষেত্রে আমরা 200 টাকা তার জন্য ধরেছি। এবং আমাদের কোয়েল পাখিকে সুস্থ রাখতে গেলে ঔষধের প্রয়োজন পড়বে, বিদ্যুতের প্রয়োজন পড়বে, আরও অনেক কিছুর প্রয়োজন পড়তে পারে, তুষের প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে আমরা এখানে ধরেছি মাসিক আমাদের খরচ হবে 1300 টাকা। এবং আরও যে খরচ, আপনার একটা কোয়েল পাখির সমস্যা হইলো, সেটার জন্য আপনাকে ডাক্তার ট্রিটমেন্ট করতে হবে বা আপনাকে নিজে গিয়ে ঔষধ নিয়ে আসতে হবে, আনা নেওয়ার খরচটা রয়েছে। আপনার বাসা থেকে দেখা যাচ্ছে যে ভেটেরিনারি দোকানগুলো একটু দূরে, সেক্ষেত্রে একটু খরচ হতে পারে। সেক্ষেত্রে আমরা আপনার খরচের জন্য 500 টাকা ধরেছি। তাহলে আমাদের পণ্য নিয়ে আসার জন্য বা খাদ্য নিয়ে আসার জন্য পরিবহন খরচ ধরেছি আমরা 200 টাকা, ঔষধ এবং বিদ্যুৎ খরচ ধরেছি 1300 টাকা এবং অন্য অন্য যে খরচ এটা একেবারে না বললেই নয়, সেটা হচ্ছে 500 টাকা ধরেছি। এক্ষেত্রে আমাদের সব মিলে আমাদের মাসিক খরচ দাঁড়ায় 10,250 টাকা। আমরা যদি একেবারে নতুন আপনি কোয়েল পাখি পালন করতেছেন, সেক্ষেত্রে যদি আপনি খরচ করেন 10,250 টাকার বেশি কোনো দিনও খরচ হবে না, এর চাইতে কম হবে। অনেকে হিসেব দিয়ে থাকে 8,000 টাকা, 9,000 টাকা। আমি একবারে আনুপাতিক হারে আপনার পরিবহন খরচ ধরেছি, ঔষধের খরচ ধরেছি এবং আরও অন্য অন্য খরচ হিসেবে আমরা কিন্তু এখানে 2,000 টাকা বেশি ধরেছি। সেক্ষেত্রে আমাদের মোট খরচ হচ্ছে 10,250 টাকা। এখন আমরা বলি যে আমাদের আয়ের হিসাবটা বা ডিম বিক্রি হিসাবটা আমরা কই থেকে পাবো। আমাদের ডিম বিক্রি আমরা অনেকের খামারির মুখ থেকে শুনেছি, এটা নিয়ে ভিডিও করার আগে দেখা যাচ্ছে তারা বলতেছে তাদের কোয়েল পাখির খামারে তারা মোটামুটি 80% বা 90% ডিম পায়। আমরা এত বেশি ধরবো না, কারণ অনেক নতুন খামারির দেখা যাচ্ছে যে একটু খাদ্যের ট্রাবল হতে পারে বা পালনের একটু সমস্যা হতে পারে। এক্ষেত্রে কিছু কোয়েল পাখি আগে ডিমে আসতে পারে, কিছু কোয়েল পাখি পরে ডিমে আসতে পারে। সেই জন্য আমরা গড়ে ডিম ধরলাম 75% ডিম দিবে। 200 কোয়েল পাখি থেকে আমরা যদি 75% ডিম ধরে থাকি তাহলে প্রতিদিন আমরা প্রায় 150টা ডিম পাবো। তাহলে এটা যদি আমরা মাসে হিসাব করি তাহলে আমরা মাসে ডিম পাবো 4500টা ডিম। আমরা এখানে একদিনে যদি 150 পিস ডিম পাই তাহলে প্রতি মাসে আমরা ডিম পাবো 4500 পিস। এবং আমরা একটা ডিমের দাম 3.50 পয়সা এটা ধরলাম। বাজারে আপনারা খোঁজ করে দেখবেন ডিম আমরা 3.80 পয়সা, এমনও দেখা যায় যে 4 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আমরা সর্বনিম্ন ডিমের দাম ধরলাম 3 টাকা 50 পয়সা করে। তাহলে যদি একটা ডিমের দাম 3 টাকা 50 পয়সা হয়ে থাকে তাহলে আমাদের 4500টা ডিমের দাম হবে 15,750 টাকা। তাহলে আমরা দেখা যাচ্ছে যে আমাদের এখানে প্রতি মাসে 75% ডিম ধরেও আমাদের প্রতিদিন 75% যদি আমরা ডিম ধরি দেখা যাচ্ছে যে 150টা ডিম পাবো। এখানে যদি 80% ধরতাম আর 90% ধরতাম দেখা যাচ্ছে যে 190টা ডিম পাতাম। আমাদের হিসাবটা আরও বেড়ে যেত, লাভের অংশটা আরও বেড়ে যেত। আমরা একটু কমই ধরলাম, কারণ আমরা কম ধরাটাই লাভবান, কারণ একটা ভিডিও অনেক দিন থেকে যাবে। সেখানে যদি খামারিরা আমার ভিডিও দেখে তিরস্কার করে, পরে বলে যে এই পরিমাণ লাভ হওয়া সম্ভবই না, অসম্ভব কিছু আমি বলে ফেলছি, সেক্ষেত্রে তারা আমার বকাবকি করবে, গালাগালি করবে, এটা মোটেই কাম্য না। আমরা একটু কম হিসাব ধরবো, লাভের পরিমাণটা একটু কমই দেখাবো। সেক্ষেত্রে আমাদের লাভের পরিমাণ বা আমাদের ডিম উৎপাদনের যে বিক্রয় মূল্য সেটা হচ্ছে 15,750 টাকা। আর আমরা বিগত এক মাসে খরচ করে আসছি 10,250 টাকা। তাহলে কিন্তু আমাদের প্রতি মাসে লাভের হারটা দাঁড়াচ্ছে, যদি আমরা 10,250 টাকা থেকে 15,750 টাকা মাইনাস করি, দেখা যাবে 5,480 টাকা আমরা কিন্তু লাভ করতে পারবো। সেক্ষেত্রে 200 কোয়েল পাখি পালনে প্রায় আপনি 5,000 থেকে 6,000 টাকা লাভ করতে পারবেন অবশ্যই। এবং মনে রাখতে হবে, যদি আপনার বাজারে ডিমের দাম বাড়ে তাহলে আপনার লাভের পরিমাণটা বাড়বে, এবং যদি খাদ্যের পরিমাণটা বাড়ে, দামটা বাড়ে, তাহলে লাভের পরিমাণটা কমবে, এবং ডিমের দামটা যদি একটু কমে লাভের পরিমাণটা কমবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই বাজার নিয়ন্ত্রণ করতে হবে। আশেপাশের বাজার খোঁজ নিয়ে যেখানে আপনি ডিম বিক্রি করতেছেন, সেখান থেকে খাদ্য ক্রয় করতেছেন, অন্য দোকানদার কীরকম রেট নিচ্ছে, অন্য দোকানদার ডিমটা কিভাবে কিনতেছে, এইগুলো যাচাই বাছাই করে আপনি বিক্রি করবেন এবং ক্রয় করবেন। তাহলে দেখা যাবে যে আপনি লাভের মুখটা দেখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আজকের হিসাবটা একেবারে ক্লিয়ার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।